আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন দেশ ও দেশের বাহিরে সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা ব্লগ ভিডিও। আজকে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো ভিডিও শুরুতে দেখতে পাচ্ছেন আম, তো কতটা সুন্দর লাগছে দেখুন আমগুলো। গাছের আম গাছেই সুন্দর, মানে যেরকম ফুল গাছের ফুল গাছেই সুন্দর ওরকম। কারণ হচ্ছে এই আমের সিজনটা যখন চলে যায় তখন আম গাছটা একদম খালি হয়ে যায়। তো আম গাছের দিকে কেউই তাকাই না, আমরা তাকানো হয় না। আর এখন দেখুন কত সুন্দর লাগছে দেখতে, কতটা মানে মনে চাচ্ছে যে একটা আম ছিঁড়বো, তো আমার মনে চায় না এখান থেকে একটা আম ছিঁড়ে খাই, এরকম অবস্থা। তো ভালো লাগে দেখতে। তো আমি না খাইলে কি হয়েছে, মানুষে ঠিকই ছিঁড়ে নিয়ে যায়। তা ওই ছোটো গাছটা অনেক আম হয়েছিল, মানে সামনে দায়ী হয়েছে যা যে কটা হয়েছে, আর ওদিক ওদিকে হয়নি। তো সব আমগুলো একে একে মানুষে চুরি করে নিয়ে যায়। তার এই যে বড় গাছে হয়েছে, এই যে সব আমি সামনে সামনে হয়েছে কয়েকটা কয়েকটা, চারোদিকে হয়নি। তো আর আমাদের বাগান আছে অনেক বড়, আমার পুরনো যেই আপুরা ভাইয়ারা সবাই জানেন। তো বাগানও এবছর আম হয়নি, অল্প হয়েছে, একদমই অল্প। তো এই জন্য বাগানে যাওয়া হয় না, আপনাদের মাঝে শেয়ারও করা হয় না। তো এখানে হচ্ছে এই যে রান্না করতেছি দুপুরে, হচ্ছে আজকে রান্না করব দেশি মুরগি আর হচ্ছে কলার থোর আর হচ্ছে ডাল। এটা হচ্ছে আজকে আম ডাল দুপুরের খাবার। তো এখানে হচ্ছে যে বড় একটা দেশি মোরগ কাইটা নিচ্ছি, আর এদিকে যে মোরগটা রান্না করার জন্য মশলাগুলো দিয়ে দিচ্ছি। তো এখানে যে চামিচ ছিল, চামিচটা হচ্ছে আমার ছেলে নিয়ে গেছে, মানে এত দুষ্ট ওদিকে এদিকে নিয়ে যায় এক একটা। তো তাড়াহুড়া করে আমি এইভাবে করে আইডিয়া করে দিয়ে দিচ্ছি। তো এই আইডিয়া করে আমি রান্না করলে একটু কম বেশি হবে না। তো রান্না করতে করতে আমাদের কিন্তু একটা আইডিয়া হয়ে যায় সবারই। তো এখানে আদা রসুনের পেস্ট দিয়ে এভাবে কষিয়ে নিচ্ছি, খুব সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিব।
তো মশলা কষানোটা কিন্তু রান্না করার প্রধান ইয়া। তো মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে নিলে রান্নাটা অনেক সুন্দর হয়, খেতে অনেক মজার হয়। তো দেখুন এই যে তেলটা উঠে গেছে। তো এখন হচ্ছে আমি মাংসটা দিয়ে দিচ্ছি। তো অনেক বড় ছিল মোরগটা, আমার পালের মোরগ অনেক বড় ছিল। তো এটাও খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি আমি, আর কি মশলার সাথে মিক্স করে নিচ্ছি। তো মিক্স করে নিয়ে একটু কুচনটা ধুয়ে পানি দিয়ে দিলাম। আমি এখন হচ্ছে ইয়া করে এটা ঢাকনা দিয়ে ডেকে রাখবো। তো এটা যেহেতু দেশি মুরগি, এটা রান্না করতে কিন্তু সময় লাগবে। তো ঢাকনাটা উঠিয়ে নিয়েছি দেখুন। তো এখানে হচ্ছে যে মাংসটা কষানোর পরে হচ্ছে আলু দিয়ে দিয়েছি। তো এখানে হচ্ছে এটা আলু দিয়ে ঝোল রান্না করব, এর জন্য আলুটা দিয়ে দিয়েছি। তো এভাবে নেড়েচেড়ে খুব সুন্দরভাবে আবার কষিয়ে নেব, যাতে আলুটার সাথে আবার মশলাটা আর কি ঢুকে। তো মশলাটা আলুটার সাথে একবারে খুব সুন্দর করে মিক্স করে আবার নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। তো এটাও কষানো হয়ে গেছে, এখন ঝোলের পানি দিয়ে দিব। তো ঝোলের পানিটা দিয়ে দিয়েছি, এখানে বলক চলে আসছে। তো এভাবে করে আস্তে আস্তে জাল করে আমি মাংসটা রান্না করে নিব। তো এটা রান্না করতে অনেকটা সময় লাগবে, সব কিছু তো আর শেয়ার করা যায় না। তো এই যে দেখুন রান্না করা শেষ। এখন হচ্ছে আমি চুলায় ডাল বসাই দিয়েছি। তো ডালটা হচ্ছে সিদ্ধ হয়ে গেছে, এখন ডাল ঘুটনি দিয়ে গুটিয়ে দিচ্ছি আর কি। তো কলের পানি দিয়ে হচ্ছে ডালটা রান্না করতেছি।
তো বৃষ্টির পানি দিয়ে ডাল রান্না করলে অনেক সুন্দর কালার আসে, খুব সুন্দর হয়। তো আমাদের এখানে তো বৃষ্টি ছিল না এতদিন, এই তো কালকে আর আজকে হচ্ছে বৃষ্টি হয়েছে। তো এই বৃষ্টির পানিটা মানে প্রথম বৃষ্টি নামছে, বৃষ্টির পানিটা কালো কালো, তো এর জন্য আর কি প্রথম পানিটা রাখা হয়নি। তো সামনে বৃষ্টির পানি দিয়ে রান্না করব। তো ডাল ডালের পানি দিয়ে দিয়েছি দেখুন, এখন একটু হলুদ দিয়ে দিয়েছি। তো মাটির চুলায় রান্না করতে ভালোই লাগে, খারাপ না যদি চলা দিয়ে রান্না করি। কারণ হচ্ছে মানে আছে না গ্রামে তো অনেক কিছু দিয়ে রান্না করে, পাতা কুটা কাটা মানে হাপি যাবে। তো চলা দিয়ে রান্না করলে একদম গ্যাসের চুলার মতোই। আর আমার পাকঘরে হচ্ছে চারোদিকে বেড়া দিয়ে নেই, খালি সামনে একটু ছোট করে মানে একটা টিন দিয়েছি, পিছনে একটা ছোট করে টিন দিয়েছি। চারোদিকে ফর্সা, অনেক বাতাস লাগে। তো ঘরে রান্না করলে অনেক গরম লাগে আর পুরো ঘরটাই গরম হয়ে যায় আগুনের তাপে। তো রানির পাকঘরে আসি মানে এখানে রান্না করতে ভালোই লাগে। দেখুন এই যে একদম খোলামেলা আমার পাকঘরটা, খুব মানে বাহিরে বাতাস থাকলে এখানে রান্না করতে ভালো লাগে। আর এদিকে হচ্ছে আমি এই যে থোর কাইটে নিচ্ছি, তো থোরটা আমি হাতে তেল লাগিয়ে নিয়েছি, তারপরও হচ্ছে আমার হাতটা একদম কালো কালো হয়ে গেছে। তো একদম তাজা থোর গাছ থেকে কাইটে আনছে, আর আমি হচ্ছে কাটা রান্না করার জন্য কাটা শুরু করে দিয়েছি, এর জন্য বেশি কষ্টটা। আর আমার এই যে ডালটা উতরিয়ে পড়ে আমার পাকঘরটাই পুরো এই যে দেখুন ভিজে গেছে। তো ডালটা হচ্ছে জাল করা হয়ে গেছে, এখন হচ্ছে আমি ডালটা বাগার দিয়ে দিচ্ছি। তো মাটির চুলা রান্না করলে তো কালি পড়ে, এর জন্য আমি কিন্তু এই কড়াইটাই মাটির বাহিরে রান্না করলে এই কড়াইটাই রান্না করি, কারণ কালি বেশি ধুইতে ভালো লাগে না, এর জন্য একটা কড়াইতে রান্না করি। তো আপনারা ভাবতারেন যে আর কোনো কড়াই নাই, তো আমার কিন্তু অনেকগুলো কড়াই আছে এবং কি ফ্রাই প্যান বলেন যাই বলেন অনেক ইয়ে আছে। তো বাইরে রান্না করি তো এর জন্য হচ্ছে এই কড়াইটা রান্না করতে আমার অনেক ভালো লাগে। একবার ফ্রাই ফ্রাই প্যানের মতো এই সব কিছু করতে অনেক ভালো লাগে, মাছ ভাজতে মানে সব সব কিছুই রান্না করতে করতে এটা একদম ইয়া হয়ে গেছে। তো এই জন্যে আমি এই কড়াইটা রান্না করি। যখন এই বাহিরে কালির চুলায় মানে মানে লার্কির চুলায় রান্না করি তখনই এই কড়াইটায় আমি রান্না করি।
দেখুন চুলায় কতটা আগুন। তো এই যে আমি কলার থোরটা যেভাবে রান্না করি, তো কলার থোরটা হচ্ছে আমি ভাজি করব, এর জন্য আমি লবণ দিয়ে কলার থোরটাকে মাখিয়ে রেখে দিয়েছিলাম। তো এখন হচ্ছে কষগুলো উঠে গেছে। তো এরকম করে আমি কয়েকটা ধোয়া দিব, দিব খুব সুন্দর করে ধুয়ে তারপর হচ্ছে থোরটা ভাজি করব। তো এভাবে নিলে থোরটা সিদ্ধ করা লাগে না, তো সিদ্ধ করলে তো থোরটা থেকে সব কিছু বের হয়ে যাবে। একদম সিদ্ধ করার মতোই আর কি, কষটা ফেলে দিলে কষকষ লাগবে না। তো থোরটা বাগার দিয়ে দিচ্ছি। তো থোর বাগার দেওয়ার সময় যদি একদম ফুল আছে জাল করে মানে যে ইয়াটা দিবেন মরিচ পেঁয়াজ এগুলো যদি একদম কড়া হয়ে যায় তাহলে কিন্তু থোরভাজি খাওয়ার মতো কোনো ইয়া থাকে না, কাছতে কাছতে শেষ হয়ে যাবেন, গ্যাস আসে খাওয়ার সময়। তো যারা ভাজি করবেন আমার মতো করে তো সাবধানে ভাজি করবেন, বেশি একটা জাল করে একদম কড়া কড়া বাগার দিবেন না। তো এখানে হচ্ছে আমি সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়ো আর হচ্ছে একটু আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি। তো এটাকেও খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি আর কি মশলাটাকে। তো এখন হচ্ছে সেই থোরটা আমি এখানে দিয়ে দিয়েছি। তো থোরটার সাথে মশলার সাথে খুব সুন্দর করে মিক্স করে নিতে হবে। তো এভাবে একদিন রান্না করে খেয়ে দেখবেন, যারা এভাবে না খেয়েছেন অনেক মজার হয়। তো এখানে হচ্ছে আপনারা চিংড়ি মাছও দিয়ে দিতে পারেন যদি হাতের কাছে চিংড়ি মাছটা থাকে। তো আমার কা যখন আমার বাসায় চিংড়ি মাছ থাকে আমি কিন্তু চিংড়ি মাছ দিয়ে এভাবে ভাজি করে তো আমার থোর ভাজিটা কিন্তু হয়ে গেছে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।